নিজের বাড়ি বা ঘর যেমনই হোক না কেন, সেটা যেন একটি শান্তির জায়গা। পৃথিবীর যে প্রান্তেই ঘোরা হোক না কেন, দিন শেষে নিজের বাড়িতে এসে নিজের বিছানায় শুয়ে ঘুমটা যেন শান্তিরই হয়। ওই যে মায়ের কোলে মাথা রেখে শান্তিতে ঘুমানো, দিন শেষে সকল কাজকর্ম সেরে নিজের বাড়িতে নিজের ঘরে এসে থাকাটা যেন একটি শান্তিরই জায়গা, সে সেটা যার যেরকমই বাড়ি হোক না কেন। আমি তোমাদের সাথে আজকে আমার পড়াশোনার কিছু জিনিস শেয়ার করব। আমি এখন বিএড কলেজে পড়ছি, বর্ধমান নাদরা দিশারি কলেজে। রিসেন্টলি আমি এমইউসি ওমেন্স কলেজ বারদোয়ান থেকে হিস্ট্রি অনার্স নিয়ে পাস আউট করেছি। এখন বিএডের জন্য ভর্তি হয়েছি। সবে ফার্স্ট ইয়ার আমাদের এটা। এই ফার্স্ট ইয়ারের ফার্স্ট সেমিস্টারে আমাদের কিছু প্র্যাকটিকাম করতে দিয়েছিল, মোট সাতটা প্র্যাকটিকাম করতে দিয়েছিল। সেই সাতটা প্র্যাকটিকামই তোমাদের সাথে।